নমস্কার বন্ধুরা, আজকে আমি দারুণ একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন প্লিজ, যে আমি কি নাস্তার রেসিপি বানাই। আর এই নাস্তা বানানোর জন্য দেখুন আমি এখানে এই বাটিতে মাপ করে এক বাটি নিয়ে নিলাম ময়দা, আর ওই বাটিতে মাপ করে আমি দিয়ে দিচ্ছি এক বাটি আটা, আর দিয়ে দিচ্ছি একটু জোয়ান। জোয়ানটা হাতে করে এইভাবে দলে দিলে খুব ভালো সেন্টটা উঠে, তাই দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি কসুরি মেথি, দিয়ে দিচ্ছি নুন। আর এবারে আটা ময়দা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আর এবারে দিয়ে দেবো ময়ন। ময়নের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এবারে সাদা তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব আটা ময়দার সঙ্গে। আর দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন মুঠো করছি তো মুঠো বাঁধা হয়ে যাচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে ময়নটা খুব সুন্দর হয়ে গেছে। আর এবারে একটু একটু জল দিয়ে মেখে নেব। আর দেখুন মাখানো হয়ে গেছে খুব সুন্দর। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে নিয়েছি আমি দেখুন দুটো আলু সেদ্ধ, আর আলুটা এবারে আমি গ্রেট করে নেব। আর দুটোই আলু আমি গ্রেট করে নিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সাদা নুন, বিট নুন, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আর এবারে দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। আপনাদের কাছে ম্যাগি মশলা থাকলে ম্যাগি মশলাও দিতে পারেন। আর এবারে দিয়ে দিচ্ছি কসুরি মেথি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এবারে আলুটা খুব ভালো করে মেখে নেব। আর আলুটা দেখুন খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে দুভাগে আলুটা আমি ভাগ করে নেব। দুটো একই সমান করে ভাগ করে নিয়েছি দেখুন। আর এবারে আটাটাও খুলে নিচ্ছি আমি 10 মিনিট পর। দেখুন আটাটা খুব ভালো করে সেট হয়ে গেছে। এবারে আটা থেকে আমি লেচি কেটে নেব। আর দুটো লেচি কেটে নিলাম দেখুন বড় বড় করে, দুভাগে আটাটাও ভাগ করে নিলাম। আর এবারে আমি বেলে নেব রুটির মতো করে। শুকনো আটা দিয়ে আমি বেলে নিচ্ছি।
আর দেখুন রুটির মতো করে বেলে নিয়েছি আমি, এটা মোটা বেলেছি, খুব পাতলা বেলিনি। আর এবারে এর উপর আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এক ভাগ আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি আর চারিদিকে খুব ভালো করে দিয়ে দেবো। আর খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সস। সসটা অবশ্যই দিবেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে সস দিলে। আর দেখুন সসটা খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি চারিদিকে। আর এটা এবারে আমি রোলের মতো করে মুড়ে দেবো। আর দেখুন এইভাবে মুড়ে নিচ্ছি। আর দেখুন খুব ভালো করে মোড়া হয়ে গেছে। এবারে একটু আমি দিয়ে দিচ্ছি শুকনো আটা। আর শুকনো আটা দিয়ে ভালো করে আবার মুড়ে নিচ্ছি। আর এবারে একটা নিয়েছি ছুরি, দেখুন ছুরিতে করে আমি কেটে নিচ্ছি। আমি সামনের অংশটা কেটে বাদ দিয়ে দেবো। আর এবারে একই মাপ করে আমি কেটে নেব। আর দেখুন সবটা কাটা হয়ে গেছে আমার। আর হাতে করে এইভাবে একটু চেপে দেবো দেখুন। আর দেখুন একটা বানানো হয়ে গেল আমার। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর ভাজার পরে আরও দেখতে ভালো হবে বন্ধুরা এটা। আর একে একে সবগুলো আমি এইভাবেই বানিয়ে নেবো একইভাবে। আর দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এবারে চলুন আমি ভেজে নেবো এটা। আর তার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এবার আমি ভেজে নিচ্ছি। আর তেলটা খুব বেশি গরম করিনি বন্ধুরা, হালকা গরম তেলে ভেজে নিতে হবে, তাহলে ভালো হবে, এটা খেতে ক্রিসপি লাগবে।
আর দেখুন লাল করে ভাজা হয়েছে খুব সুন্দর। দেখুন ভাজার পরে দেখতে কত সুন্দর হয়েছে। আর এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর আপনারা বন্ধুরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে। আপনারা স্কুলের বাচ্চাদের টিফিনও দিতে পারেন কিংবা সন্ধেবেলা চায়ের সঙ্গেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন আর শেয়ার করবেন, ভুলবেন না। আর দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। ভাজার পরে দেখুন দেখতে কত ভালো লাগছে।